মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএর আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাইঅক্স নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে আল্লাহ সে আল্লাহ বলেছেন হুয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা তিনি এমন মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার যেমন চেয়েছেন তেমন দিয়েছেন কে তিনি আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমান আল্লাহ পড়েন আবার সুরাইন ফিতারা আল্লাহ বলছেন তিনি এমন যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন সুবাহ আল্লাহ তাহলে আকৃতি দান করেন কে আল্লাহর এই নামটা হচ্ছে আল মুসাউর মানে আকৃতি দানকারী প্রিয় ভাইয়েরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড়ুয়াখালীর ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক চ্যাপটা তুই খাটো তুই এইটা সেইটা বলবেন কথা কয় না বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস কে আচ্ছা ও যে শ্যামলা ওরে আর এই লোক যে ফর্সা একজন লম্বা কে বানালো আরেকজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরে যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেওয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালের জন্য আমরা না করি প্রিয় ভাইরা আম্মা জান আয়সার চালান আমাদের প্রিয় আম্মা জান বিষ্ণু ইসা ইসলামের প্রিয়তমা স্ত্রী উনি ইসা ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা যান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসুল ইসলাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরা মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি অসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুদ সাইসলাম এটা বললেন রাসূসুল সাইসাল্লাম এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাখত খুলছি কালিমা তান লাও বিমা ইল বাহ তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না কখনো বডি স্পেস দিতেন না সুযোগ দিতেন না এক সাহাবী আব্দুল এবনে মাসুদাহ চালান পা পাগুলো ছিল খুব সরু আকৃতির ক্রিস বর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেসোয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষ্ণু সাইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুদ সাইসলাম বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো ওয়ালারি সিবিয়া সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা ফিল মিজান ইমিন ওহুদ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমনতের দিন উঠিয়ে দেয়া হয় ওদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় নাই এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন সুন্দর করে নিজেকে সুশোভিত করে শুভ্র ফরসা ড্যাশিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কিনা কোন নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক না তো এটা আল্লাহ তাআলা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ আকবর সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য শেপার দ্য ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোনো বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবে আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আয় রে আমি এত কালাকেন আয় রে আমি এত খাটো কেন আয় রে আমি এত